হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, একটুখানি বাইরে আছি কিন্তু এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারলাম না। তার কারণ হচ্ছে যে গানটি প্রজাপতি টু এর মুক্তি পেয়ে গেছে, মা এসেছে, গানটা কেমন লাগলো সেটাই বলবো। প্রথমে বলবো যে জিৎ গাঙ্গুলিকে যে তুমি বস ইমোশনাল তো দিচ্ছ, কিন্তু তারপরে যে এই যে পুরনো যে নস্টালজিয়াগুলো প্রত্যেকটা গানে যে রিক্রিয়েট করছো না, সত্যি তোমায় গুরু সেলাম। কেন বলছি, এই যে যে মা এসেছে, আমি গানটা আমি দুবার ভালোভাবে শুনলাম, একদম ভালোভাবে শুনলাম। সেই মনে আছে যে পরাঞ্জয় জলিয়ারে ঢাকের তালে কোমর নাচে, সেই যে একটা ভাইবস দুর্গাপুজোর গান, এটা কিন্তু সেই রকমই পুরো দুর্গাপুজোর সেই ভাইবসটা দিচ্ছে। সব থাকতে বড় কথা যে এইবারে যে দুর্গাপুজোটা যে হবে না, গ্যারান্টি মানে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি যে প্রত্যেকটা পুজো মণ্ডপে এই গানটা বাজবে, কারণ গানটা এতটা সুন্দর হয়েছে। আচ্ছা, এবার একটুখানি ভালো দিকে আসি, গানটার ডিটেলসে আসি। এই গানটাকে যেভাবে লেখা হয়েছে, যেভাবে লিরিক্সগুলো লেখা হয়েছে, আপনি একবার কেন আপনি দশবার শুনতে পারবেন। প্রথমে এটা একটা। সেকেন্ড হচ্ছে যে জিৎ গাঙ্গুলির ও জি, জিৎ গাঙ্গুলির গলায় সত্যি আমরা জিৎ গাঙ্গুলিকে অনেক দিন ধরে মিস করছিলাম এবং এইভাবে জিৎ গাঙ্গুলিকে পাবো এবং দেবদার সিনেমাতে এইরকমভাবে পাবো সত্যি ভাবা যায় না। জিৎ গাঙ্গুলি একটি ইন্টারভিউতে বলেছিল যে এখন দেবের ছবিতে গান করতে গেলে অনেক ভাবনা চিন্তা করে গান করতে হবে। সত্যি পুরো ভাবনা চিন্তা করে গান করেছে। প্রজাপতি ওয়ানে তো আমরা গানগুলো শুনেছিলাম, সেগুলো তো ভালো হয়েছিল, কিন্তু পার্ট টুয়ে আমি জানি না সিনেমাটা কেমন হবে না হবে, কিন্তু এইখানে কিন্তু বস সত্যি কথা বলতে ফাটিয়ে দিয়েছে। আর সবার শেষে আসবো এই গানের ডান্স, যেভাবে দেবদা আমরা খাদানে যেভাবে দেবদা ডান্স করেছিল সেই রকমই কিন্তু প্রজাপতি টু এর এই গানটাতে দেবদা ব্যাপক লেভেলে ডান্স করেছে। আর তার সঙ্গে এমজি মহাগুরু মিঠুন চক্রবর্তী যতটুকু নেচেছে বস পুরো একদম চোখ ফেরাতে পারবে না, ব্যাপক। আর বাচ্চা যে মেয়েটি অনুমেঘা ওর নাম, তো ফাটিয়ে দিয়েছে পুরোপুরি প্রথম থাকতে শেষ পর্যন্ত। গানের background score, background music, dance, visual সব কিছু এ ওয়ান হয়েছে। আমার ধামাকা লেগেছে। তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো গানটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, বাই বাই।